হ্যালো গাইস, এই ভিডিওতে আপনার কাছে দেখাবো যে আপনার কিন্তু ইনস্টাগ্রামে schedule করে কিন্তু আপনারা মেসেজ কিভাবে করবেন, এই ভিডিওতে কিন্তু আপনার কাছে তুলে ধরবো। schedule করার প্রয়োজন কখন হয়, বিশেষ করে যদি কারো বার্থডে থাকে তাহলে কিন্তু আমরা রাত 12টার পর কিন্তু আমাদের জেগে রাখতে হয়, তারপর কিন্তু আমরা উইশ করি। তখন জেগে রাখার কোনো দরকার নেই ইনস্টাগ্রামে, কারণ এখন আপনারা এই মেসেজকে schedule করে রাখতে পারবেন। কারণ যে টাইমে আপনি schedule করবেন সেই টাইমে কিন্তু অটোমেটিক সেই মেসেজই চলে যাবে। এবং তো চলো সবথেকে প্রথমে আমরা ভিডিওটা শুরু করি। তো আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আপনারা খুলবেন, খোলার পর আপনারা কিন্তু মেসেঞ্জারে চলে যাবেন। উপরে যে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার, সেই মেসেঞ্জারে কিন্তু আপনারা যাবেন। মেসেঞ্জারে যাওয়ার পর যাকে কিন্তু আপনারা schedule করে রাখতে চান যে মেসেজটি, তো সেখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো schedule করার জন্য সাপোজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এনাকে আমি schedule করে মেসেজ করব। তো schedule করার জন্য আমি এখন যে কোনো একটা আমি এখন মেসেজ টাইপ করছি, হাই লিখছি, দেখতে পাচ্ছেন হাই লিখেছি। এটা কিন্তু আমি schedule করব। এটা কিন্তু আমি এখন দেখতে পাচ্ছেন এখন টাইম আছে 1:18, আমি এটা 1:20-তে কিন্তু আমি এটা ছাড়বো। তো schedule করার জন্য সবথেকে প্রথমে এখানে যে আছে এই গ্রিন টিকটা, এখানে কিন্তু আপনারা চাপ দিয়ে রাখবেন। চাপ দিয়ে রাখতে কিন্তু আপনাদের schedule অপশানটা কিন্তু আপনার কাছে শো হয়ে যাবে। এবারে কিন্তু এখানে দেখতে পাবেন যত তারিখে কিন্তু আপনি মেসেজটি ছাড়তে চান বা schedule রাখতে চান তত তারিখটি কিন্তু আপনারা সিলেক্ট করবেন। আজকে বটে 17 তারিখ, দেখতে পাচ্ছেন, সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে বটে 17 তারিখ। এখন বাজছে 1:19, একটা আমি 20-তে কিন্তু ছাড়বো। তো একটা আমি 20-তে তাড়াতাড়ি করে দিই, 1:21-এ করে দিই, 1:21-এ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন 1:21 PM করে দিয়েছি। এরপর কিন্তু এখানে যেটা আছে সেন্ড টু, দেখতে পাচ্ছেন সেন্ড টুডে, এখানে কিন্তু আমি ক্লিক করবো। এখানে ক্লিক করতে আমার সেই মেসেজটি কিন্তু schedule হয়ে গেল। সেই schedule মেসেজ যদি আমি এখন দেখতে চাই তো এখানে আমি ক্লিক করে কিন্তু সেই schedule মেসেজটি আমি দেখতেও পারবো। দেখতে পাচ্ছেন এটা আমার schedule মেসেজ। তো এরকমভাবে কিন্তু আপনারা schedule করে রাখতে চান। এখন বাজছে 1:19, 1:21-এ কিন্তু আমার schedule করা আছে। দেখি অটোমেটিক কিন্তু সেই ভিডিওটি সরি সেই মেসেজটি যায় কিনা। তখন 1:20 হয়ে গেছে, দেখতে পাচ্ছেন টাইমটা উপরে দেখতে পাচ্ছেন টাইমটা 1:20 বাজছে। তো 1:20-তে আমি এখন schedule হয় কিনা দেখছি, 1:20 আছে, দেখতে পাচ্ছেন 1:21 হয়ে গেছে। এবং লাইভে কিন্তু আপনারা দেখতে পারেন সেই মেসেজটা কিন্তু চলে গেল অটোমেটিক। তো এরকমভাবে কিন্তু আপনারা schedule করে মেসেজ কারোর সঙ্গে করতে পারবেন।